চলে আসলাম পাকের ঘরে। আজকে একটু পিঠা বানায় নেব, এই যে চিতই পিঠা। আর সকালে মানে কালকে খুদ ভিজায় রাখছিলাম, 2 পট চাউল ভিজায় রাখছিলাম। তো সকালে উঠে আবার রুটিও বানানো ছিল, তো হাজি সাহেব দেখি রুটি ভেজে ফেলছে, তারপর ওইটাই খাইলাম। তো চাউলটা ব্লেন্ডার করে তো ভাবলাম যে ফ্রিজে আর না রাখি, শীতের দিন একটু দেখি হয় নাকি চিতই পিঠা। তো একটু চিতই পিঠা 4-5টা বানিয়ে নিলাম। তো বেশি খুব একটা যে ফুলছে তা না, তবে খুদের আর কত ভালো হবে, যা হয়েছে শুক্রিয়া, খাওয়া যাবে। এই কটা হয়েছে। আর এখন বানাই নেব। আবার একটু গোলা রাখছিলাম, আবার এখানে একটু শুকনা গুঁড়ি দিছি, একটু আটা দিছি, আর খেজুরের গুড়, আর হচ্ছে যে চিনি একটু আছে। তো আমি দুইটা মিলাই দিছি। একটু তেলের পিঠাও ভাইজা নেই। এতগুলা চিতই পিঠা বানাইলে দেখা যাবে যে খাওয়া হবে না। আর তেলের পিঠা বানাইলে হয়েছে কি যে পরে আস্তে আস্তে খাওয়া যায়। তো আমি কয়েকটা পিঠা ভেজে নিই। এই তো তেলটা গরম দিয়ে দিছি। আজান দিয়ে দিচ্ছে, একটু ভেজে নিল। কারেন্ট গ্যাসের আবার কোনো ইয়ে নাই, তো ভাবলাম যে ভেজে নেই এখনই। তো ভালোই ফুলছে মোটামুটি আল্লাহর রহমতে। খুদেরই আর কত হবে। তো এটা হচ্ছে হাঁসের মাংস, সেই অনেক দিন আগে এনে রাখছে, মেয়ে আসবে মেয়ে আসবে খাবো। এই পেঁয়াজগুলা কেমন একটা লাল, এই পেঁয়াজগুলা না সহজে হইতে চায় না, সেদ্ধ হইতে চায় না। সাদা পেঁয়াজগুলো আমার কাছে মানে ভালো লাগে। তো এখন এগুলা পেঁয়াজই বাজারে বেশি, আমি অবশ্য আনছি। আচ্ছা যাই হোক, পরে হাঁস আনছে কয়েকদিন হয়ে গেছে। আজকে মেয়ে বলছে আম্মু আমি তো 1 মাসের আগে আসতে পারবো না, পরীক্ষা চলতেছে।
তো এখন হাজি সাহেব বলতেছে যে রান্না করো, এতদিন থাকলে ফ্রিজে ভালো লাগবে না, মেয়ে আসলে আবার নিয়ে আসবো, সমস্যা নেই। তা আমি খুব একটা মানে হাঁস খাওয়া হয় না, বা হাজি সাহেব কোনোদিন আনেও না, যে মেয়ে ছেলে মেয়ে বলে গন্ধ আসে কি জানি, আমিও মনে হয় অতটা কবে রান্না করছি বলতে পারবো না, সেই জন্য আমিও খুব একটা ই করি না। তো এখন সবাই শুনি হাঁসের মাংস খায়, হাঁসের মাংস খায়, বলছে যে একটা নিয়ে আসো, আনছে। তো রান্না করি, দেখি কেমন হয়, কেমন লাগে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া একটু বেশি দিব, যেহেতু হাঁস একটু মনে হয় জাল জাল হলেই ভালো হবে, আবার বেশি হয়ে যায় নাকি। অনেকে আমার দেখি রান্না করে ইয়া বাটা দেয়, নারকেলের দুধ টুধ এসব, ধনের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি আর নারকেল বাটা টাটা দিব না। আর ওই যে গরম আদা বাটা রসুন বাটা, ওইটার মধ্যে আমি এলাচিটা দিয়ে বেটে নিছি, তাতে সেন্টটা ভালো আসে। সেজন্য যেহেতু হাঁস আমি রান্না করি নাই কখনো, ওই জন্য আমার কাছে একটু কেমন লাগতেছে। যাই হোক, মজাই হবে হয়তো বা। গরম পানি দিয়ে দিলাম একটু, ওই পাশে গরম পানি দেওয়া আছে। আজকে 2-3 দিন ধরে আবার একটু গ্যাস থাকে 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 ভালো দেখা যায়, অনেক ভালো, বেশ ভালোই আছে। সকাল থেকে 1টা 1:30 বাজলেই মানে থপ করে বন্ধ হয়ে যায়। আর একটু হলুদ আমি দিয়ে দিলাম, কারণ হাঁসের মাংস তো কেমন কালারটা হয় জানি না, কালো কালো হয় কি না। তো রান্নাটা করে নিই, কয়েকটা পিঠা ভাজে নিলাম, হলো চিতই পিঠা তেলের পিঠা খাই। আজ সব বলতেছে মেয়ে নাই তুমি পিঠা বানাইতেছ, কি দেখো আমাকে দুর্বল করে দিও না, বানাই, আবার মেয়ে আসলে করব, খাও একটু। আর মেয়ে অত পিঠা টিঠা পছন্দ করে না, ওরা তো পিঠা এগুলা পছন্দ না, একটু কেক পুডিং এইসব, বার্গার, ওই জাল পিঠা, মাংস পিঠা, কাবাব এগুলা একটু পছন্দ করে, খিচুড়ি বিরিয়ানি। ওদের বাসায় এগুলা সবসময়ই হয়, ওরা সবসময়ই খায় আল্লাহ রহমতে।
তারপরেও আমরা তো মা বাবা, আমাদের তো। ওই দিন এক ভাবি ফোন করে বলতেছে, ভাবি অসুস্থ নাকি, এবার দেখি কোনো রান্না বান্না দিতেছেন না, আবার কোনো পিঠা টিঠাও দিতেছেন না, শীত যাচ্ছে। তা আমি বলি যে ভাবি গ্যাসে হয়েছে একটা সমস্যা, গ্যাস থাকে না, আরেকটা সমস্যা হয়েছে কে খাবে, বানাবো আর নিয়ে যে যাব, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, সেই জন্য এবার খুব একটা বানাচ্ছি না। এই তো আমাদের হয়ে গেল। আবার একটু পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওর উপরে আজকে বেরেস্তা দিলাম না, এইভাবে গাজর আর কাঁচামরিচ দিয়ে সাজাই নিলাম। আর এই তো হাঁসের মাংসটা তো কালার সুন্দরই হয়েছে, দেখা যাক খেতে কেমন লাগে। আর এই তো চিতই পিঠা, এই কয়টাই বানাইছি। তো খুদের পিঠা আর কত ফুলবে, ভাতের চাউল খুদ আপাই দিয়ে দিছিল, তো সেগুলা দিয়ে মানে চাপটি খাওয়ার জন্য আর কি মানে ই করছিলাম, ভিজাইছিলাম, তা হয়ে গেল পিঠা খাওয়াই আমাদের শীতের। এই তো পোলাও রান্না করে নিলাম একটু। আর হাঁসের মাংস আর কিচ্ছু করতে পারি নাই, গ্যাস চলে গেছে। মাছটা যে একটু বাজবো সাথে খাওয়ার জন্য করতে পারি না। আর এই ফুল দুইটা মেয়ে নিয়ে আসছিল অনেক দিন আগে। তো বাচ্চারা যদি ছোট্ট একটা কিছু নিয়ে রাখে, ওটাই আমাদের কাছে অনেক বড় একটা কিছু। তো এই পর্যন্তই, আসসালাম।